ভাই রে ভাই, এই বিশ্বকাপটাকে আমি কি হিসেবে দেখছি আমি নিজেই বুঝতেছি না। এত পরিমাণ আশ্চর্য হচ্ছি প্রতিটা খেলায়, প্রতিটা বলে বলে, এটা আসলে বলার মতো না। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ সালের এই বিশ্বকাপটা একটা চমৎকারী বই নিয়ে আসছে, ঠিক আছে। পরপর এখনও ম্যাচ ভালো করে অনেকগুলো ম্যাচ গড়ানি, যতটুকু গড়াইছে তার মধ্যে দুইটা অলরেডি সুপার ওভার হয়েছে, এবং সুপার ওভারগুলো যেগুলো যেগুলো অপ্রত্যাশিত এবং অনাকাঙ্ক্ষিত মতো একটা বিষয় হয়েছে। গতকালকে যে ম্যাচটি পাকিস্তান হেরেছে ওয়েস্ট মানে আমেরিকার কাছে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কাছে। আমরা যখন যুক্তরাষ্ট্র বিশ্বকাপের আগে প্রস্তুতি সিরিজ হিসেবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে খেলেছে এবং সেখানে বাংলাদেশ তাদের যে মেরুদণ্ডহীন ক্রিকেট ওটা খেলেছে, কিন্তু যুক্তরাষ্ট্র তার প্রতিটা বিষয় অনুসরণ করে তারা কিন্তু খেলেছে। মোটামুটি ক্রিকেটের ব্যাকরণটা তারা অনুসরণ করেছে। আর সেই যুক্তরাষ্ট্র গতকালকে সুপার ওভারে পাকিস্তানকে হারিয়ে দিয়েছে। এটা এটা বিশ্বাস করার মতো বিষয় না, কিন্তু এটাই বাস্তবতা। পাকিস্তানের মতো টিম এবং ভারত পাকিস্তানের ম্যাচকে ঘিরে এখনও বিশ্বকাপের উত্তেজনা কিন্তু অলরেডি বাকি রয়েছে। এর মধ্যেই পাকিস্তানকে হারিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র, আর যুক্তরাষ্ট্র তাদের গ্রুপে কিন্তু এখন টপে আছে। তো যুক্তরাষ্ট্র আর দুইটা ম্যাচ যদি খেলতে জিততে পারে তাহলে হয়তো তারা পরের রাউন্ডে যাওয়ার চান্স খুব বেশি থাকবে তাদের। এদিকে পাকিস্তানের সাথে মানে পাকিস্তান তো বড় ডুবেই গেছে, তো মানে পাকিস্তান যেহেতু বাংলাদেশ পাকিস্তান যেহেতু হেরে গিয়েছে, অন্তত এখন আমাদের মনে একটা প্রশান্তি আসছে যে আসলে আমেরিকা কিন্তু যেই সেই দল না, অন্তত এখন গতকালকের ম্যাচ থেকে এটা বোঝা যাইতেছে আর কি। আমেরিকা অবশ্যই ভালো একটা শক্ত প্রতিপক্ষ হয়ে গেছে এখন টি টোয়েন্টিতে। এরা যতটুকু আজকে একটা নিউজের হেডলাইনে দেখলাম যে ওরা দুই হাজার উনিশ সালে সর্বশেষ T twenty cricket match series খেলেছে, মানে ম্যাচ খেলেছে। সরি, তাহলে তো বাংলাদেশেরটাই ভুল হবে, ওইটা না। নিউজ একটা দেখলাম দুই হাজার উনিশ সালে ওরা সর্বশেষ টি টোয়েন্টি ইয়ে খেলেছে। আসলে এই বিশ্বকাপটা কিন্তু বড়দের জন্য না, মানে অর্থাৎ হার্ড হার্ড যে সমস্ত দলগুলো আছে ওনাদের জন্য না, যা দেখা যাচ্ছে সব ছোট দলগুলোর জন্য। অর্থাৎ আমেরিকার সাথে নেদারল্যান্ডস, নামিবিয়া, উগান্ডা তারা কিন্তু তাদের জয় মানে অলরেডি বিশ্বকাপে এসে জয় পেয়েছে। তারা তাদের স্থানটা, জায়গাটা পরিপক্ক মানে পরিপক্ক করে তুলছে কিন্তু এই বিশ্বকাপের নিজেদের গ্রুপ পর্বে। কিন্তু যেখানে বড়রা এখনও তাদের পরিপক্ক জায়গাটা পরিপক্ক করে তুলতে পারে নাই, কিন্তু ছোট দলগুলো এসে তাদের জায়গাটা ভালো করেই শক্ত করে নিয়েছে। এই বিশ্বকাপটা আসলে যে কী হচ্ছে এটা বলার বাইরে। আমার যেটা ধারণা, যেমন এই যে আমেরিকা, তারপর হচ্ছে নেদারল্যান্ড, তারপর হচ্ছে উগান্ডা। উগান্ডা কিন্তু তাদের কিন্তু শক্তি সামর্থ্য দেখাচ্ছে, অর্থাৎ ছোট দলগুলো থেকে নর্মালি এবারে দুইটা দল অন্তত এই যারা সহযোগী দেশ, ওই সমস্ত সহযোগী দেশগুলো থেকে অন্তত দুইটা দেশ কিন্তু এবারে বিশ্বকাপ পরের রাউন্ডে যাওয়ার চান্স খুব বেশি আছে। আশা করছি আর দুই একটা দিন গেলে আপনারা বাকি ফলাফলটা আরও বুঝতে পারবেন।